নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকে মার্কেটের যে পরিস্থিতি এটা একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন নিফটি ফিফটিতে আজকে একটা ভালোই র্যালি দেখা গেছে। নিফটি ফিফটি আজকে টোটাল শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট বেড়ে বা একশো একত্রিশ দশমিক নয় পাঁচ পয়েন্ট বেড়ে চব্বিশ হাজার ছশো উনিশ দশমিক তিন পাঁচে বন্ধ হয়েছে। তবে একটা যে শর্ট টার্মের টার্গেট দিয়েছিলাম সেটা ওপর দিকে বা নিচের দিকে কোনোটাই কিন্তু ভাঙতে পারেনি। দেখতে পাচ্ছেন নিচের দিকে এই চব্বিশ হাজার পাঁচশো, এটা একটা লেভেল বলেছিলাম, এইটা ভাঙতে পারেনি। আজকে লো লাগিয়েছে চব্বিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ এবং ওপর দিকের লেভেল বলেছিলাম চব্বিশ হাজার সাতশো। তো দেখতে পাচ্ছেন ওপর দিকে মাত্র চব্বিশ হাজার ছশো চৌষট্টি পর্যন্ত গেছে। তো আজকের দিনে এই যে নিফটি ফিফটি বাড়লো, এর পেছনে গতকাল আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে ইনফ্লেশনের ডেটা যেটা ভালো এসেছিল সেটাই কিন্তু কাজ করছে। তার সঙ্গে সঙ্গে আমেরিকান মার্কেটের যে ইনফ্লেশনের ডেটা সেটাও ভালো এসেছিল, আর এই কারণে গ্লোবাল মার্কেটও ভালো পারফর্ম করেছিল। সেই কারণে আজকের দিনে এই নিফটি ফিফটিতে এই তেজিটা দেখা গেছে। তবে দেখুন এই যে তেজি, এটা কিন্তু এক্ষুনি বলা যাবে না যে এটা টিকে থাকতে পারে, কারণ দেখুন আগামীকাল এই নিফটি ফিফটির এক্সপায়ারি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন আগামীকালের পর মার্কেট কিন্তু টানা তিন দিন ছুটি থাকবে। তো সেই কারণেই যারা ট্রেডার থাকেন তারা কিন্তু যে সপ্তাহে বেশি ছুটি থাকে সেই সপ্তাহে সেরকম কিছু কেনাকাটা করেন না, বা যারা ধরুন শর্ট টার্মেও কিনে প্রফিট করতে চায় তারাও কিন্তু এই ধরনের যখন ছুটি থাকে তখন কেনাকাটা করে না, কারণ এই তিন দিনের মধ্যে কিন্তু অনেক কিছু খবর আসতে পারে। আর এটা তো জানেন মার্কেটে কিন্তু বেশিরভাগ সময় খারাপ খবরই আসে। সে কারণে আগামীকাল এমন হতে পারে আজকের দিনে এই যে তেজিটা তৈরি হয়েছে এটা কিন্তু আগামীকাল কিছুটা নিচেও নেমে আসতে পারে। তবে আগামীকাল যেহেতু এই নিফটি ফিফটির এক্সপায়ারি রয়েছে সেই কারণে মার্কেট কিন্তু শেষ কুড়ি মিনিটে একটু বেশি ভোলেটিলিটি দেখাতে পারে। এরপরে নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বাড়া। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। মিড ক্যাপ তো আজকে ভালো পারফর্ম করেছে, মিড ক্যাপ সিলেক্ট এটা এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে যদি Nifty hundred two hundred five hundred দেখেন এগুলো সব একই লেভেলের কাছে ট্রেড করেছে, প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক আট নয় পার্সেন্ট বাড়া। মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট বেড়েছে। তারপর যদি স্মল ক্যাপ দেখি, এই স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট বাড়া রয়েছে। স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট বেড়েছে। তো আজকে মার্কেটে এই লার্জ ক্যাপ, তার সঙ্গে সঙ্গে মিড ক্যাপ এবং তার সঙ্গে সঙ্গে স্মল ক্যাপ স্টকগুলো কিন্তু মোটামুটি একটা ভালো পারফরমেন্সই দেখিয়েছে। এরপরে যদি ওভারঅল মার্কেটও দেখেন, এনএসসি টোটাল তিন হাজার একষট্টি খানা ট্রেডেড শেয়ারের মধ্যে ষোলোশো পঁচাশি খানা শেয়ার আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং বারোশো সাতাশি খানা শেয়ার আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজও দেখেন, সেক্টর ওয়াইজও কিন্তু বড় তেজি দেখা গেছে। দেখতে পাচ্ছেন নিফটি অটো এটা এক দশমিক এক দুই পার্সেন্ট বাড়া। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বাড়া। এফএমসিজি এটা সামান্য ডাউন হয়েছে একদম পয়েন্টে শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট। তারপরে নিফটি IT এটা একদম সামান্য বেড়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। তারপরে নিফটি মিডিয়া এটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। মেটাল সেক্টর এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট বেড়েছে। ফার্মা সেক্টর বেড়েছে এক দশমিক সাত তিন পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন আজকে এই নিফটি ফার্মা এটা কিন্তু আজকে সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে।
মানে ফার্মা সেক্টরের স্টকগুলো কিন্তু আজকে মার্কেটে খুবই ভালো পারফর্ম করেছে। এরপরে পিএসইউ ব্যাংক এটা সামান্য পড়েছে শূন্য দশমিক এক চার পার্সেন্ট এবং প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি সেন্সেক্স দেখি, সেন্সেক্সও আজকের দিনে সামান্য বেড়ে বন্ধ হয়েছে, শূন্য দশমিক তিন আট পার্সেন্ট বেড়েছে এবং নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপর মার্কেটের কিছু শেয়ার নিয়ে আলোচনা করব যেগুলো আজকে কিছু খবরের কারণে এবং তার সঙ্গে সঙ্গে কোয়ার্টার ওয়ান রেজাল্টের কারণে ফোকাসে ছিল। তো চলুন সেগুলো শুরু করে নিই। প্রথমেই যদি দেখি ডিফেন্স সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, এ দেখতে পাচ্ছেন হ্যাল এটা দুই দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে, তারপর কোচিন শিপইয়ার্ড এটা এক দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে এবং বিডিএল এটা তো গতকালই কভার করেছিলাম, একটা খুবই ভালো রেজাল্ট দেখিয়েছে। তো এই বিডিএল এটা ছয় দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তো দেখতে পাচ্ছেন ডিফেন্স সেক্টরের যে কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু রেজাল্ট এটা ভালোর দিকেই আসছে। এরপরের কোম্পানি ইআইএইচ হোটেল, এই স্টকটা আজকের দিনে প্রায় সাড়ে বারো পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানি যদি দেখেন এই স্ট্যান্ডালোন নেট প্রফিট এই জুন দু হাজার পঁচিশ কোয়ার্টারে প্রায় বাহাত্তর দশমিক ছয় তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। তো গত কয়েকদিনে মার্কেট নিচের দিকে থাকার জন্য স্টকটা কিন্তু সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। আর আজকে যেহেতু মার্কেট একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে, তো সেই কারণে এই যে রেজাল্টের এফেক্ট সেটা কিন্তু আজকের দিনে মার্কেটে দেখা গেছে। এরপরের company one nine seven communication limited, তো এটা Paytm এর যে পেরেন্ট কোম্পানি সেটা, এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় পৌনে তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে শুরুর দিকে কিন্তু আরো অনেকটাই বাড়া ছিল, শেষে আস্তে আস্তে কিছুটা প্রফিট বুকিং আসে। তো গতকালই কভার করেছিলাম এই যে Paytm এর একটা শাখা রয়েছে Paytm পেমেন্ট ব্যাংক, তো গত তিন বছর ধরে বন্ধ থাকার পর আরবিআই কিন্তু এইটা আবার চালু করার জন্য যে লাইসেন্স লাগে সেটা আবার দিয়ে দিয়েছে। তো এতদিন কোম্পানির এই যে বিজনেস সেটা কিন্তু বন্ধ ছিল, তো যেহেতু এই বিজনেসটা আবার নতুন করে শুরু হবে সেই কারণে এখান থেকে কোম্পানির রেভিনিউ বাড়বে, প্রফিট আসবে, তো সেই কারণে স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরের কোম্পানি নাইকা বা F S L e commerce ventures limited, এটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কোম্পানি গতকালই তার যে রেজাল্ট সেটা পেশ করেছিল। কোম্পানি যদি প্রফিট আফটার ট্যাক্স দেখেন এটা ইয়ার অন ইয়ার উনআশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে রেভিনিউ এটাও তেইশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এরপরের company N M D C steel limited, তো স্টকটা আজকের দিনে দেখতে পাচ্ছেন কুড়ি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কোম্পানি তার রেজাল্টের পরেই আজকের দিনেই ভালো পারফরমেন্স দেখিয়েছে। তবে কোম্পানি এমন কি ভালো রেজাল্ট দেখিয়েছে যে এরকম কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগাতে হলো। তো এটা বলে রাখি কোম্পানি এই প্রথমবার প্রফিটে এসেছে। এর আগে কোম্পানির যতগুলো রেজাল্ট ছিল কোম্পানি কিন্তু প্রতিবারই লসে চলছিল। তো কোম্পানির রেজাল্ট একটু দেখে নিই। কোম্পানির এখানে সেলসও দেখতে পাচ্ছেন, সেলসও ভালো পরিমাণে বেড়েছে, দু হাজার তেইশ কোটি থেকে বেড়ে হয়েছে তিন হাজার তিনশো পঁয়ষট্টি কোটি, এর আগের কোয়ার্টারের থেকেও বেশি। তারপরে অপারেটিং প্রফিট দেখুন, এই সেলস থেকে এক্সপেন্স বাদ দিলে যেটা আসে এই অপারেটিং প্রফিট, এগুলো সব মাইনাসে চলছিল, দেখতে পাচ্ছেন। এর আগের কোয়ার্টার পর্যন্ত প্রতিবারই এটা মাইনাসে ছিল, মানে কোম্পানি লস করছিল। সেখান থেকে কোম্পানি কিন্তু এই যে অপারেটিং প্রফিট এইখানে প্লাস এসেছে, চারশো আট কোটির অপারেটিং প্রফিট দেখিয়েছে। এবং যদি কোম্পানির নেট প্রফিটও দেখেন, নেট প্রফিটও দেখতে পাচ্ছেন আগের সমস্ত কোয়ার্টারগুলোতে এই কোম্পানি লসে চলছিল, তো সেইখান থেকে কোম্পানি কিন্তু প্রফিটেবল হয়েছে। কোম্পানি এই কোয়ার্টারে ছাব্বিশ কোটির লাভ দেখিয়েছে। তো এরকম কোনো কোম্পানি লসে চলতে চলতে যদি হঠাৎ করে একটা পজিটিভ রেজাল্ট দেখায় সেটাকে কিন্তু কোম্পানির একটা ব্রেক ইভেন পয়েন্ট বলা হয়। তো এইখান থেকে কোম্পানির ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি থাকে। তো এর আগে জোম্যাটো স্টকের ক্ষেত্রেও কিন্তু এরকম দেখেছিলাম, জোম্যাটো লসে চলছিল, কিন্তু সেইখান থেকে কোম্পানি যখন একবার প্রফিটে আসে তারপর থেকে কিন্তু কোম্পানির যে প্রফিট সেটা লসে যায়নি এবং কোম্পানির প্রফিট ক্রমাগতই বেড়েছিল। তো সেই কারণে যখন কোনো কোম্পানি হঠাৎ করে এরকম লস থেকে প্রফিটে চলে আসে তখন কিন্তু কোম্পানির শেয়ারে এরকম বড় বাইংও দেখা যায়। এরপরের কোম্পানি হনাসা কনজিউমার লিমিটেড, এই স্টকটা আজকের দিনে পাঁচ দশমিক ছয় এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে যদি বলেন কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু আমার পার্সোনালি সেরকম পছন্দ হয় না। তো এর আন্ডারে ম্যামার্থ এই যে ব্র্যান্ডটা সেটা রয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছিল দেখতে পাচ্ছেন, কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেভিনিউ এটা ইয়ার অন ইয়ার সাত দশমিক চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে আন্ডারলাইং ভলিউম গ্রোথ সেটাও দশ দশমিক পাঁচ পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেড়েছিল। তো এরপরে কিছু ব্রোকার এই স্টকের যে টার্গেট সেটা বাড়িয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এই যে সিএলএসএ এই যে ব্রোকিং এজেন্সিটা রয়েছে এরা এই যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে করেছে তিনশো তেত্রিশ, আর স্টকটা দেখতে পাচ্ছেন দুশো চুরাশির কাছে চলছে এবং গতকাল এই স্টকটা দুশো সত্তরের কাছাকাছি বন্ধ হয়েছিল। তো এই সিএলএসএ এই ব্রোকিং এজেন্সিটা এরকম টার্গেট দেওয়ার পর যে সমস্ত ইনভেস্টররা এই সিএলএসএ এদেরকে ফলো করে থাকে তারা এই স্টকটাতে একটা বড় বাইং তৈরি করেছে। এরপরের কোম্পানি জেএম ফাইন্যান্সিয়াল লিমিটেড, তো এই স্টকটা আজকের দিনে তেরো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বেড়েছে। তো এই স্টকের যে চার্ট প্যাটার্ন এটা কিন্তু এরকমই থাকে, কোম্পানি যখন বাড়ে দেখবেন এরকম তেরো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট এরকম বেড়ে যাচ্ছে, কোনো সপ্তাহে তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায় এবং তারপরে যখন পড়ে তখন ভালো পরিমাণে পতনই কিন্তু লক্ষ্য করা যায়। এরপরের company Apollo hospital enterprises limited, তো এই স্টকটা আজকের দিনে আট দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে। কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু যথেষ্টই ভালো এসেছিল। কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের নেট প্রফিট এটা বিয়াল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এছাড়াও যদি দেখেন কোম্পানির যে প্রফিট এসেছে সেটা মার্কেটের যে অনুমান ছিল বা এস্টিমেট ছিল সেটার থেকেও ভালো এসেছে। তো প্রফিট বাড়ার সঙ্গে সঙ্গে মার্কেটের অনুমানকেও মিট করার জন্য এই স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এর পরের company Lloyd engineering works limited, এটা পাঁচ দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে। এরপরে যদি কথা বলি হিন্দালকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানিটা তার কোয়ার্টার ওয়ান রেজাল্টের পরে আজকের দিনে এরকম ভালো পারফরমেন্স দেখিয়েছে। কোম্পানির যদি রেজাল্ট দেখেন কোম্পানির যে নেট প্রফিট এই জুন কোয়ার্টারে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, তিন হাজার চুয়াত্তর কোটি থেকে বেড়ে হয়েছে চার হাজার চার কোটি। এরপরে Techno electric and engineering company, এটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কোম্পানির যদি রেজাল্ট দেখি কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার বেড়েছে, তিনশো পঁচাত্তর কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো ছাব্বিশ কোটি। তারপরে যদি অপারেটিং প্রফিট দেখেন এটা বাহান্ন কোটি থেকে বেড়ে হয়েছে বিরানব্বই কোটি। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখেন নেট প্রফিট আটানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে একশো ছত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল, এর আগের কোয়ার্টারে ছিল একশো পঁয়ত্রিশ কোটি। মানে নেট প্রফিটের দিক থেকে কোম্পানিটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে জি ভার্নোভা, এটা চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরে এইচবিএল ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এটা আট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কোম্পানিটা তার রেজাল্ট দেখাবার পর থেকে ক্রমাগতই ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং যদি দেখেন আট তারিখ থেকে আজকের ডেট পর্যন্ত প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে যদি কথা বলি ফার্মা সেক্টর নিয়ে, তো আগেই বললাম ফার্মা সেক্টর তো ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং ফার্মা সেক্টরের স্টকগুলো যদি দেখি এখানে দেখতে পাচ্ছেন অ্যালকেম ল্যাব, এটা প্রায় সাড়ে চার পার্সেন্ট বেড়েছে। তারপর লরাস ল্যাব, এটা চার পার্সেন্টের ওপরে।
জাইডাস লাইফ সায়েন্স এটা তিন পার্সেন্টের উপরে, ডক্টর রেড্ডি এটা দুই দশমিক সাত এক পার্সেন্ট বেড়েছে, সিপলা বেড়েছে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি, লুপিন এটাও দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং যদি দেখেন বাকি আরো যে ফার্মা সেক্টরের কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখেছে। তবে অল্প কিছু কোম্পানি ফার্মা সেক্টরের মধ্যে খারাপ পারফরমেন্স দেখেছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন মাত্রই চারটে নাম রয়েছে, অজন্তা ফার্মা, তারপর গ্লেনমার্ক, ইপকা ল্যাব এবং টোরেন্ট ফার্মা। এরপরে যে স্টকগুলো পড়েছে এই ডিবি রিয়ালটি এটা চার দশমিক ছয় তিন পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তারপর যদি কথা বলি এসজেভিএন লিমিটেড, তো এই স্টকটা যদি দেখেন গতকাল একটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল, গতকালে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল এবং গতকাল যেটা বেড়েছিল আজকের কিন্তু সেটা আবার নিচের দিকে পড়ে গেছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খারাপ এসেছিল। দেখতে পাচ্ছেন এর আগের দিনে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট পর্যন্ত বেড়েছিল despite Q one profit slumps, মানে কোয়ার্টার ওয়ানের যে প্রফিট সেটা পড়া সত্ত্বেও গতকালে এই স্টকটা যেহেতু পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল, তো সেই কারণে আজকে কিন্তু যেটা বেড়েছিল সেটা আজকে প্রফিট বুক হয়ে গেছে। এরপরে পিজি ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড, তো কোম্পানি তাদের গাইডেন্স খারাপ দেওয়ার পর থেকে এই স্টকটা ক্রমাগতই পড়ছে। পাঁচ দিনেও যদি দেখেন তাহলে টোটাল চৌত্রিশ পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। তবে যদি দেখেন গতকালে কিন্তু একটা সামান্য রিকভারিও এসেছিল। তো কোম্পানি যেরকম গাইডেন্স দিয়েছে সেরকম হিসাব অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু পরবর্তী দু থেকে তিনটে কোয়ার্টার কোম্পানির যে নাম্বার সেগুলো খারাপ আসবে। এরপরে অনিল আম্বানি রিলায়েন্স গ্রুপের কোম্পানি এই রিলায়েন্স পাওয়ার এটা চার দশমিক চার আট পার্সেন্ট পড়েছে এবং এর সঙ্গে আরো একটি কোম্পানি রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এটা তো পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো গতকালই কভার করেছিলাম এই অনিল আম্বানি এবং তার সঙ্গে সঙ্গে ইয়েস ব্যাংকের যে পুরনো চেয়ারম্যান ছিলেন রানা কাপুরজি, এনার সময় এই ইয়েস ব্যাংক থেকে অনিল আম্বানি প্রায় তিন হাজার কোটি টাকা লোন নিয়েছিলেন এবং তারপরে সেই যে লোনটা সেটা ভুলভাল কাজে ব্যবহার করেছিলেন। তো সেই কাজের জন্যই ইডি অনিল আম্বানি যে রিলায়েন্স গ্রুপ রয়েছে সেটার উপর তদন্ত চালাচ্ছে। তো তারপরে অনিল আম্বানি একটা সেটেলমেন্ট প্লিও কিন্তু দাখিল করেছিলেন যে তিনি এই রানা কাপুরের সঙ্গে এই বিষয়ে সেটেলমেন্ট করে নিতে চান। তো সেবি কিন্তু সেই জিনিসটাকে পুরোপুরিভাবে রিজেক্ট করে দিয়েছে। এরপরে কোরোমান্ডাল ইন্টারন্যাশনাল লিমিটেড, তো মুরুগাপ্পা গ্রুপের এই কোম্পানিটা আজকের দিনে দেখতে পাচ্ছেন পাঁচ দশমিক সাত দুই পার্সেন্ট পড়ে গেছে। তো এই কোম্পানিটা মূলত ফার্টিলাইজার সেগমেন্টে কাজ করে থাকে। তো এই স্টকটা আজকের দিনে কেন পড়েছে গতকালই কভার করেছিলাম, চায়না তাদের দেশ থেকে আবার ইন্ডিয়াতে তাদের যে ইউরিয়া সেগুলো এক্সপোর্ট করবে, তো তার সঙ্গে এই কোম্পানির কি সম্পর্ক রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা প্রায় বছর দুয়েক আগেকার খবর। Murugappa's Coromandel International plans raise two thousand crore investment প্রায় দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশের মধ্যে এই মুরুগাপ্পা কোরোমান্ডল ইন্টারন্যাশনাল এরা দু হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট করতে চলেছিল। তো কি কারণে করতে চলেছিল দেখতে পাচ্ছেন ওয়ান নেশন ওয়ান ফার্টিলাইজার্স এই প্রকল্পে। আর যেখানে কোম্পানিটা কি কি তৈরি করার কথা বলেছিল দেখতে পাচ্ছেন ভারত ইউরিয়া, তার সঙ্গে সঙ্গে Bharat D A P, Bharat M O P and Bharat N P K, মানে এই কোম্পানিটা এই ভারতের মধ্যেই ইউরিয়া তৈরি করতে চলেছিল। তো যেহেতু চায়না আবার তাদের দেশের ইউরিয়া ভারতে রপ্তানি করবে সেই কারণে কিন্তু এই স্টকটা আজকের দিনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তবে এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই মুরুগাপ্পা গ্রুপের আরো একটি কোম্পানি এই ইআইডি প্যারি লিমিটেড এটা দুই দশমিক দুই ছয় পার্সেন্ট পড়েছে। তো এই কোম্পানিটা মূলত সুগার সেগমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে ইথানল সেগমেন্ট কাজ করে থাকে। তাহলে কোরোমান্ডল এই স্টকটা পড়ার সঙ্গে ঈদ প্যারি এই স্টকটা পড়ার কি সম্পর্ক রয়েছে? তো এর জন্য কোরোমান্ডল ইন্টারন্যাশনালের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে সেটা দেখতে হবে। তো চলুন কোরোমান্ডল ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা খুলে নিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে টোটাল ছাপ্পান্ন দশমিক নয় শূন্য পার্সেন্ট স্টেক রয়েছে। এরপর যদি প্রোমোটার লিস্ট দেখি, দেখতে পাচ্ছেন প্রোমোটারের যে লিস্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির যে প্রোমোটার তাদের মধ্যে সব থেকে বড় নামই দেখতে পাচ্ছেন ইআইডি প্যারি। ইআইডি প্যারির কাছে ছাপ্পান্ন দশমিক এক আট পার্সেন্ট স্টেক রয়েছে, মানে প্রোমোটারের কাছে যতটা স্টেক রয়েছে তার কিন্তু প্রায় নিরানব্বই পার্সেন্টই এই ইআইডি প্যারির কাছে রয়েছে। তো যদি এই কোরোমান্ডল ইন্টারন্যাশনাল এই স্টকটার ক্ষতি হয় তাহলে সেটা কিন্তু সরাসরিভাবে ইআইডি প্যারি এর ওপরেও পড়বে। তো এই কারণে এই স্টকটা আজকের দিনে ডাউন হয়েছে। এরপরে যদি দেখেন রেলওয়ে সেক্টরে কাজ করা কোম্পানিগুলো আজকের দিনে মোটামুটি খারাপ পারফরমেন্স দেখিয়েছে। এই জুপিটার ওয়াগন গতকালে তাদের যে রেজাল্ট সেটা আলোচনা করেছিলাম, কোম্পানির রেজাল্ট এটা খুবই খারাপ এসেছিল। তো সেই রেজাল্টের পরে এই স্টকটা প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং আরবিএনএল এটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এরপরে যদি কথা বলি Suzlon এনার্জি লিমিটেড, এই স্টকটা আজকের দিনে চার দশমিক চার দুই পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে কোম্পানির যদি রেজাল্ট দেখেন এটা কিন্তু ইয়ার অন ইয়ার ভালো এলো, কোয়ার্টারলি কিছুটা পড়েছে। দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার কোম্পানির সেলস পঞ্চান্ন পার্সেন্ট বেড়েছে, এবিটা বাষট্টি পার্সেন্ট বেড়েছে, তারপরে যে নেট প্রফিট এটা সাত পার্সেন্ট বেড়েছে, ইপিএস বেড়েছে ন পার্সেন্ট। কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এইগুলো কিন্তু অনেকটাই ডাউন। তো এর সঙ্গে সঙ্গে এই কোম্পানির পড়ার আরো একটি কারণ রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে সুজলনের শেয়ারটা আজকের দিনে চার পার্সেন্ট পড়েছে, তার পেছনে এই কোয়ার্টার ওয়ান রেজাল্ট, তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে সিএফও রয়েছে তার যে রেজিগনেশন এটাও কিন্তু কাজ করছে। কোম্পানির যিনি সিএফও ছিলেন বা চিফ ফাইন্যান্সিয়াল অফিসার তিনি কিন্তু রেজিগনেশন দিয়ে দিয়েছেন। তবে যদি দেখেন এই যে সিএফও রেজিগনেশন দিয়েছেন সেই জন্য কিন্তু সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ অনেক যে ব্রোকাররা রয়েছে তারা কিন্তু এর যে টার্গেট প্রাইস সেটা আজকের যে প্রাইস তার থেকে অনেক ওপরেই দিয়েছে। তো দেখতে পাচ্ছেন সর্বনিম্ন যে প্রাইস এই নুভামা দিয়েছে, এরা দিয়েছে সাতষট্টি থেকে আটষট্টি। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন আরো বড় বড় যে ব্রোকাররা রয়েছে যেমন মতিলাল ওসওয়াল, এরা মনে করছে এই স্টকটা প্রায় আশি পর্যন্ত যেতে পারে। তো এই যে সিএফও রেজিগনেশন দিয়েছেন, তো এরপরে আবার নতুন কোনো সিএফও জয়েন করবেন। তবে কোম্পানিটা এই যে এতদিন ধরে ভালো পারফরমেন্স দেখিয়েছে তার পেছনে কিন্তু বর্তমান যিনি সিএফও ছিলেন, যিনি রেজিগনেশন দিয়েছেন, তার অনেকটা বড়ই ভূমিকা ছিল। তো তার রেজিগনেশনের কারণে এই স্টকটা কিন্তু শর্ট টার্মে একটা খারাপ রিয়াকশন দেখাচ্ছে। এরপরে সোনাটা সফটওয়্যার লিমিটেড এটা প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং যদি দেখেন অয়েল ইন্ডিয়া লিমিটেড এই স্টকটা চার দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে রেজাল্ট এসেছে সেখানে কোম্পানি তাদের যে প্রফিট এবং রেভিনিউ সেটা মার্কেটের যে অনুমান ছিল সেটাকেও কিন্তু বিট করে দিয়েছে, মানে মার্কেটের অনুমানের থেকেও এই কোম্পানির যে প্রফিট এবং রেভিনিউ সেটা বেশি এসেছে। কোম্পানির যদি রেভিনিউ দেখেন আট হাজার আটশো আট কোটি থেকে পড়েছে সাত হাজার নশো আঠাশ কোটি। এর এস্টিমেট কত ছিল? এর এস্টিমেট দেখতে পাচ্ছেন পাঁচ হাজার দুশো ছিয়াত্তর কোটি ছিল, মানে এই রেভিনিউ ডাউন হলেও অনুমানের তুলনায় ভালো। তারপরে নেট প্রফিট এটাও দেখতে পাচ্ছেন আঠারোশো ছিয়ানব্বই কোটি এসেছে, যেটা এর আগের কোয়ার্টারে ছিল চোদ্দশো ছিয়ানব্বই কোটি। তো এখানে দেখতে পাচ্ছেন net profit year on year সাতাশ পার্সেন্ট বেড়েছে এবং মার্কেটের যে অনুমান ছিল চোদ্দশো উনিশ কোটি এটার তুলনায় বেশি। তবে এবিটা এটা আঠারো পার্সেন্ট ডাউন হয়ে গেছে, তেইশশো পঞ্চাশ দশমিক নয় তিন কোটি এসেছে আঠাশশো ষাট কোটির সামনে। এবং মার্কেটের কত অনুমান ছিল? মার্কেটের অনুমান ছিল বাইশশো আটাত্তর কোটি। এর পরের কোম্পানি এনএসডিএল। তো এই কোম্পানিটা মার্কেটে নতুন লিস্ট হয়েছে এবং তারপরে যদি দেখেন একটা বড় জাম্পও কিন্তু দেখিয়েছে। তো গতকাল কোম্পানির যে রেজাল্ট সেটা এসেছিল, কোম্পানির যদি সেলস দেখেন এটা ইয়ার অন ইয়ারও পড়ে গেছে এবং যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন, কোয়ার্টার অন কোয়ার্টারও ডাউন। তবে যদি কোম্পানির নেট প্রফিট দেখেন, এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ারও বেড়েছে আটাত্তর কোটি থেকে বেড়ে নব্বই কোটি এবং কোয়ার্টারলিও বাড়া রয়েছে। তবে যেহেতু কোম্পানিটা আইপিও আসার পর থেকে একটা ভালো রিটার্ন তৈরি করে দিয়েছে, তো সেই কারণে কিন্তু একটা প্রফিট বুকিংও হচ্ছে। এরপর নিফটি ফিফটির মধ্যে টোটাল ছত্রিশটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং চোদ্দটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর যে কোম্পানিগুলো ভালো পারফরমেন্স করেছে সেগুলো দেখতে পাচ্ছেন Apollo হসপিটাল এটা আট দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে, তারপরে হিন্ডালকো এটা পাঁচ পার্সেন্টের উপরে বাড়া, ডক্টর রেড্ডি এটা দুই দশমিক সাত এক পার্সেন্ট বেড়েছে, সিপলা বেড়েছে দুই দশমিক পাঁচ দুই পার্সেন্ট, তারপর হিরো মোটোকর্প এটা দুই দশমিক তিন পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো দেখতে পাচ্ছেন টপ যে পাঁচটা কোম্পানি রয়েছে Apollo হসপিটাল, তার সঙ্গে সঙ্গে ডক্টর রেড্ডি এবং সিপলা, এগুলো বেশিরভাগই ফার্মা সেক্টর থেকে বিলং করছে। এবং যে কোম্পানিগুলো পড়েছে তাদের মধ্যে ইন্ডাসইন্ড ব্যাংক এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট পড়া। তারপরে যেগুলো পড়েছে একদম পয়েন্টে পয়েন্টে আদানি পোর্ট এটা শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট পড়েছে, আইটিসি পড়েছে প্রায় হাফ পার্সেন্ট, তারপরে টাইটান এটা শূন্য দশমিক চার তিন পার্সেন্ট পড়েছে এবং টেক মাহিন্দ্রা এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়েছে। এরপরে যদি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে কথা বলি, আজকের দিনে অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেগুলো পেশ করবে। তাদের মধ্যে যদি বড় বড় নাম দেখেন, বিপিসিএল রয়েছে, IRCTC রয়েছে, তারপরে ইউনাইটেড স্পিরিট রয়েছে, তারপরে মুথুট ফাইন্যান্স রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আরো টোটাল পাঁচশোর বেশি কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা পেশ করবে। তো এইখানে আপনাদের সামনে এই যে লিস্ট সেটা রাখলাম, এইখানে কিছু বড় বড় আরো কোম্পানির নাম দেওয়া রয়েছে, তো সেইগুলো আপনারা এই ভিডিওটা পজ করে একবার দেখে নিতে পারেন। তো আজকে যে বড় বড় কোম্পানিগুলো রেজাল্ট দেখাবে তাদের মধ্যে এই IRCTC এবং তার সঙ্গে সঙ্গে মুথুট ফাইন্যান্স এরা তাদের যে রেজাল্ট সেটা পেশ করে দিয়েছে। তো এই দুটো কোম্পানির রেজাল্ট আলোচনা করে এই ভিডিওটা এখনকার মতো শেষ করব। তো প্রথমে IRCTC এর যে রেজাল্ট এটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো সব লাখে দেওয়া রয়েছে। কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে বারোশো কুড়ি কোটি, এর আগের কোয়ার্টারে কত ছিল তেরোশো উনত্রিশ কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল এগারোশো উনসত্তর কোটি। তো কোম্পানির যে টোটাল ইনকাম এটা ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টারলি কিন্তু ডাউন। এবং যদি পিবিটি দেখেন বা প্রফিট বিফোর ট্যাক্স এটা দেখতে পাচ্ছেন এসেছে চারশো বিয়াল্লিশ কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল চারশো বাহাত্তর কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল চারশো এগারো কোটি। এটাও দেখতে পাচ্ছেন সেম ইয়ার অন ইয়ার বাড়া কিন্তু কোয়ার্টারলি ডাউন। এবং যদি প্রফিট আফটার ট্যাক্স দেখেন এটা দেখতে পাচ্ছেন এসেছে তিনশো তিরিশ কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল তিনশো আটান্ন কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো সাত কোটি। তো ওভারঅল কোম্পানির যে রেজাল্ট এটা ইয়ার অন ইয়ার ভালো এলেও কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু খারাপ এসেছে। এর পরের কোম্পানি মুথুট ফাইন্যান্স লিমিটেড, কোম্পানির নেট প্রফিট দেখতে পাচ্ছেন নব্বই পার্সেন্ট পর্যন্ত বেড়ে হয়েছে দু হাজার ছেচল্লিশ কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ এটাও চুয়ান্ন পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে এক হাজার উনআশি কোটির প্রফিট পোস্ট করেছিল, সেখান থেকে কোম্পানির প্রফিট বেড়ে হয়েছে দু হাজার ছেচল্লিশ কোটি এবং কোম্পানির রেভিনিউ তিন হাজার সাতশো চার কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার সাতশো তিন কোটি। এছাড়াও কোম্পানি তাদের যে মুথুট মানি রয়েছে এখানে পাঁচশো কোটি টাকার ইকুইটি ইনফিউশন করতে চলেছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে মুথুট হোম ফাইন্যান্স রয়েছে এখানে দুশো কোটি টাকা ইকুইটি ইনফিউশন করতে চলেছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু গুরুত্বপূর্ণ কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এবং তার সঙ্গে সঙ্গে আরো যে নিউজগুলো আসবে সেইগুলোকে কভার করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।